ফারিদাস কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব পাটের শাক। তো পাটের শাকগুলোকে প্রথমে ভালো করে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে শাকগুলোকে রেখে দিয়েছি। কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এবার আমি তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে লঙ্কাগুলো ছেড়ে দিতে হবে। ভাজা হয়ে গেলেই এটা কেটে রাখা যে শাকটা আছে সেই শাকটাকে দিয়ে দিব আমি। শাকগুলো এবার কড়াইয়ে ছেড়ে দিয়েছি। তারপর হালকা করে হলুদ আর হালকা করে লবণ দিয়ে দেব। আলতো হাতে একটু নেড়ে তারপর হালকা একটু জল দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। শাকটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন।